শাকিব খানের নতুন cinema তান্ডব নিয়ে কম জল ঘোলা হয়নি। নায়িকা হিসাবে সাবিলা নূরের চূড়ান্ত হওয়ার বিষয়ে জানা গেছে সম্প্রতি। সিনেমার শুটিংয়ের দৃশ্য ফাঁস হওয়ার পর নায়িকা কে হচ্ছেন তা পাকাপাকিভাবে জানা যায়। এবার ফাঁস হওয়া শুটিং দৃশ্য ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর মধ্যে শুটিংয়ে একটি গুরুত্বপূর্ণ শট দিতে গিয়ে শাকিব খান আঘাত পেয়েছেন কপালে। তাকে সাধারণভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে। সেদিন আঘাত পাওয়ার পর শাকিব খান শুটিং করতে পারেননি। এরপর বেশ কয়েকদিন শুটিং বন্ধ ছিল। সিনেমায় সংশ্লিষ্ট ব্যক্তিরা ভেবেছিলেন হয়তোবা কুরবানিতে এই ছবি আর মুক্তি দেওয়া হবে না বা মুক্তি পাচ্ছে না, কারণ শাকিব খান গুরুতর আঘাত পেয়েছেন। জানা গেছে ঢাকার এফডিসির পর উত্তরবঙ্গের কোনো এক লোকেশনে সাকিব সাবিলা শুটিং করবেন। তান্ডব সিনেমার শুটিংগুলো দেখতে উপচে পড়ছে মানুষের ভিড়। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন সাকিব সাবিলার ভালোবাসার মুহূর্ত। আছে ঈদুল আজহায় রায়হান রাফি পরিচালিত মুক্তি পাচ্ছে সাকিব সাবিলার তান্ডব cinema.